Hello everyone, welcome back to Sharmin's Vlogs. সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এই যে সেদিনের কিছু গায়ে হলুদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো গায়ে হলুদের ভিডিওটা আমাদের ওরকমভাবে করতে পারিনি, ওখানে প্রচণ্ড তো অনেক বেশি গরম ছিল, আর গরমের একটাই কারণ কারেন্ট চলে যাচ্ছিল বারবার করে। আর এইদিকে আমার মেয়ের সাজগোজ দেখেন, ও দুইবার ড্রেস চেঞ্জ করছে, ওর যতবার সাজে মানে মেকআপ নষ্ট হয়ে যায়, ঠিক আছে। এখন পরে নর্মাল ড্রেস পরেছি। এখানে ওর ফুপ্পিকে আমি বলছি একটু খাওয়ায় দাও, গায়ে হলুদ একটু গালে হলুদ দিয়ে দাও। তো ও কী করছে, নিজেই খেয়ে নিল, নিজেই খাইতেছে বসে বসে, নিজেই বসে বসে খাচ্ছে, ফুপ্পিকে না খাওয়ায় ও নিজেই খাইতেছে। এটা একটা মজার বিষয়, এজন্য আমি এই ভিডিওর ক্লিপটা নিয়েছি। তো এদিক থেকে এই একটু দিতে নেয়, তো এই যে দেখুন, দেখতেই থাকুন বাবা মার সাথে ননদি। তো এই দিক থেকে একটা ঘটনা ঘটছে। ঘটনাটা হলো, বাবা বলতেছে ওর মাকে টাকা দিতে, আর মা বলতেছে বাবাকে টাকা দিতে। এখন বলতেছে কত টাকা দিছে আমাকে বলো, তো বলতেছিল না। এটা নিয়েও একটা বিনোদন হইতেছিল। মানে আমরা শুট করতে নেই এমন সময় কারেন্ট চলে যায়, এই অবস্থা গরমের কারণে। এই যে আমার মেয়ে বলতেছে আমি কিছু নিব, এখন ওরা বের হবে।
ঠিক আছে, আল্লাহ রসুলের নাম নিয়ে নানিরাও পিছন দিয়ে বাইরে আছে। ইনশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আস্তে আটি, আস্তে আপনারা যান, আপনারা
গরমের মধ্যে মানে কোনো কিছুই করতে ভালো লাগে না, তারপরও যেইটুকু করা। এই যে এইদিকে আবার আরেক ড্রেস পরা ছিল, আর গরমে মেকআপ ধুয়ে তো সব উঠে চলে আসছে। তোমার লিপস্টিক কই? তো আমি হলো পরে ভয়েস ওভার করতেছি, ভিডিওটা আগের ছিল। এই যে ননদি আবার এই যে আঙুর নিয়ে আসতেছে। ওরা তো আঙুর কনেকে না খাওয়ায় নিজেরাই একটা করে খেয়ে নেয়। আমি এই ফানি ভিডিওগুলা মানে ওরা যে মজা করতেছিল এইগুলা ভিডিও করেছি।
অন পার্টিটা কেমন
যেই হলুদ দিতে যাই তখনই কারেন্টটা চলে যায়। এদিকে আমার দুই ফুফু শাশুড়ি।
দেখুন আমার ফুপির বিয়ে। হলুদ। ফুপি হাসি দাও।
ওড়না ধরো, ওড়না ধরো।
এই দুইজনে আসো না একটু।
হাতের তালে তুমি এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে। ডান্স মারে বুকের ভেতরে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে।
থাক থাক থাক, করুক।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে।
পাতাইলা করুন না এই গামছা হয় না, কিন্তু হলুদটা একটা মুখ লাগে।